সুপার ফোরে বাংলাদেশের প্রতিপক্ষ এখন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ ক্রিকেট টিম অবশ্য উঠেছিল শ্রীলঙ্কার টিমের কল্যাণেই। সেই শ্রীলঙ্কান ক্রিকেট টিমের বিপক্ষে অবশ্য আজ মাঠে নামতে যাচ্ছে Bangladesh cricket team. Bangladesh cricket টিমের সম্পর্কটা যেন শ্রীলঙ্কার সাথে এক মুহূর্তে পাল্টে গিয়েছে। কেননা যে শ্রীলঙ্কান ক্রিকেট টিম বাংলাদেশকে সুপার ফোরে এনেছে, সেই শ্রীলঙ্কার বিপক্ষে এখন মাঠে লড়বে বাংলাদেশ ক্রিকেট টিম। আর সেই শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে হারিয়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম যেতে হবে ফাইনালে। কেননা শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে না হারাতে পারলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের সমীকরণটা বেশ কঠিন হয়ে দাঁড়াবে। যার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের লক্ষ্য নিয়ে অবশ্য আজ রাত সাড়ে আটটায় মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। চলতি এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে অবশ্য মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এশিয়া কাপের দ্বিতীয় সর্বোচ্চ শক্তিশালী দল এখন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। ইতিমধ্যে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছে ষোলো বার, যার মধ্যে অবশ্য ছয় ছয় বার চ্যাম্পিয়ন হয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। অন্যদিকে আটবার চ্যাম্পিয়ন ইন্ডিয়ান ক্রিকেট টিম। এছাড়াও অবশ্য দুই দুইবার চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। সুপার ফোরের চার দলের ভিতরে তিনটা দলই অবশ্য চ্যাম্পিয়ন টিম। তবে প্রথমবারের মতন অবশ্য নিজেদের নামের পেছনে ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা চলতি এশিয়া কাপের সুপার ফোরে একমাত্র দল বাংলাদেশ ক্রিকেট টিম যারা একটিও এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পারেনি। তাই তো প্রথমবারের মতন বাংলাদেশ ক্রিকেট টিম তাদের অতীতের সকল লজ্জার রেকর্ড ভেঙে প্রথমবারের মতন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে শ্রীলঙ্কা, পাকিস্তান কিংবা ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারিয়ে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি প্রথমবারের মতন তাদের নামের পেছনে এই রেকর্ড করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগাতে থাকলে একটি লাইক, এছাড়াও চ্যানেলে।